শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় গোপাল, রাধে রাধে, হরে কৃষ্ণ।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
ভিতরটা মা সাজিয়েছে, একটু দেখে দাও।
না না জল। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
হয়েছে
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
জল দে,
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
এই জলটাতে আরো জল মিলাইতে হবে। এটাই সুগন্ধি জল, গঙ্গা জল।
ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। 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 ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
হয়ে গেছে। ভগবতে বাসুদেবায় নমো। ভগবতে বাসুদেবায় নমো। ভগবতে বাসুদেবায় নমো। ভগবতে বাসুদেবায় নমো। নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো। ওম নমো ভগবতে বাসুদেবায় নমো।
আমার প্রাইভেসি नहीं है भाई।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।